আদমি রা আদমিয়ত লাজেম আস্ত, আদমি রা আদমিয়ত লাজেম আস্ত। উদ রা গর বু নবাশদ হিজম আস্ত, উদ রা গর বু নবাশদ হিজম আস্ত। আগরের গাছের কাঠে যদি ঘ্রাণ না থাকে, এটা কাঠের টুকরা। আর মানুষের কাছে মনুষ্যত্ব না থাকলে এটা মানুষ হতে পারে না। এই জন্য যা পাইলেন সম্পদ সবই নিজের লাগি, ছেলে মেয়ের লাগি থইয়া গেলেন, কিছু গরিব মিসকিনকেও দিতে হয়। ঈসা আলাইহিস সালাম সফরে বাইর হইছে, সফরে। পয়গম্বরদের কাজ হলো মানুষকে দাওয়াত দেওয়া, দাওয়াতি কাজ চালায়া যাওয়া। কারণ দাওয়াত দেওয়া পয়গম্বরের কাজ, কবুল করা উম্মতের কাজ। জোরে কন ঠিক কিনা? আর হেদায়ত দেওয়া হইল আল্লাহর কাজ, ঠিক না বেঠিক? এখন ঈসা আলাইহিস সালাম বাইর হইছে সফরে। তে এক লোক ঈসা আলাইহিস সালাম যুবক মানুষ, এটা একটু দুনিয়া লোভী আর কি, এমন অনেক মানুষ আছে, আয়া বাইল দে, এটা আমরা বুঝি, দেখলেই বুঝি, কথা শুনলেই বুঝি। হ্যাঁ, কয় আপনারা হুজুররা, হুজুররা প্রথম বাইল দিয়া আইব, আয়া আস্তে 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 ফিন মাইরা মাইরা ছোট্ট ছোট্ট করিয়া হুজুররে খাটো করে, এমন ফুলাফান সমাজো আছে, ইতা আমরা দেখলেই বুঝি। আর এ কিল্লিগা ক, এলাকার অইলে বুঝি যে কিল্লিগা কোনহানো কি সমস্যা, আর অন্য হইলে তো বুঝি না, তবে ধরতাম পারি, থার্মোমিটার দিলে বোঝা যায় এটার পাওয়ার কত, কোনহান থেকে কি পাওয়ার পাইছে। কথা ঠিক কি না? হইছে কি, ঈসা আলাইহিস সালামরে যুবক গিয়া কইছে, "হুজুর, আপনে সফরে যাইবাইন, আপনে একলা একলা ঘুরবাইন, তোর একটা গাট্টি আপনার সাথে আমারে খাদেম বানাইন।" ঈসা আলাইহিস সালাম চিন্তা করলো, "বালারে, একটা আওয়াম মানুষ যদি আমার সাথে চলে, এ আস্তে আস্তে হেদায়তের পথে উঠব।" ঈসা আলাইহিস সালাম কয়, "ঠিক আছে, আইও।" এ কয়, "হুজুর, আপনার গাট্টিটা আমার কাছে দিয়া লাগে।" তো হুজুরের যে প্রয়োজনীয় সামান, এগুলো এরে দিছে। দিয়া হুজুর কইছে যে, "নেও, এখানে তিনটা রুটি আছে।" কয়টা রুটি? এ হাদিসের ঘটনা বলতেছি। তিনটা রুটি আছে, এই রুটিগুলো তুমি ব্যাগের ভিতর রেখে দাও। কয়টা রুটি দিছে? এরে দিয়া ঈসা আলাইহিস সালাম চলতেছে। চলতে চলতে বিকাল হইছে, ইফতারের সময় হইছে। পয়গম্বররা প্রায়ই রোজা থাকে। সন্ধ্যা হওয়ার পরে সূর্য যখন ডুবে গেছে, ঈসা আলাইহিস সালাম বলে, "রুটি কোথায়? রুটি দাও।" এই যুবক বাইর করে দুইটা রুটি দিছে। কয়টা? ঈসা আলাইহিস সালাম একটা খাইছে, আর এরে কইছে, "তুই একটা খা।" কারণ হুজুর একলা খাইবো, খাদেমরে দিত না, দেওয়ান লাগবো। আনলে কইবো, "বাবারে, মোল্লারা পাইলে দেখ অবস্থা কিতা।" <laughs> ঈসা আলাইহিস সালাম কয়, "তুই একটা খা, আমি একটা খাই।" দুইজনে দুইটা খাইছে, রইছে কয়টা? ঈসা আলাইহিস সালাম রওয়ানা কইরা এরে লইয়া গেছে। গিয়া দেখে পেটে বড় খিদা, রাত্র শেষ হইতেছে, সেহরির সময়, রোজা তো রাখন লাগবো আবার। এই জন্য এরে কয়, "করে একটা রুটি না আসেনি, এটা দে।" এ কয়, "হুজুর, রুটির খবর আমার কাছে নাই।"
রুটির খবর? আচ্ছা, কন তো রুটির খবর কেডা কইব? এ কইব না অন্য কেউ কইব? হ্যাঁ, বিচারে কিতা কয়? ঈসা আলাইহিস সালাম দেখে লোকটা কি কয়? মিথ্যা কথা কইতেছে, কয় রুটি দেস না। কয়, হুজুর, রুটির খবর আমার কাছে নাই। এত কইলেই চলে যে, "হুজুর, একটা রুটি আমি খাইয়া ও না, আমার পেটে বেশি খিদা আছে না, একটা খাইলাইছি।" সত্য কথা কইতারে না? এ সত্য কথা বলবে না, কারণ মিথ্যাই তার কিতা? অভ্যাস। মিথ্যা কি? অভ্যাস। হযরত ঈসা আলাইহিস সালাম চিন্তা করলেন, আমার উম্মতের মাঝে আমার খাদেম হয়া মিথ্যা কথা বলে, তাহলে তাকে আমি কিভাবে কি করব? ঈসা নবী চিন্তা করতেছে, একটু শুধরানি নি যা, একটু পরিবর্তন নি করন। ঈসা আলাইহিস সালাম এই রুটির ব্যাপারে কথা না বাড়ায়া একটা নদী সামনে পড়ছে, বড় একটা নদী, এটা পার হওয়ার কোনো ব্যবস্থা নেই, স্রোত খুব বেশি, পাহাড়ি নদী। ঈসা আলাইহিস সালাম বলে, "রে খাদেম, চোখটা বন্ধ কর আর আমার হাতে ধর।" ধরার পরে ঈসা আলাইহিস সালাম বলে, "আল্লাহ, দ্বীনের দাওয়াত নিয়ে বের হয়েছি, এই নদী পার হইয়া এই পারে কারা আছে ওই পারে যাইতে চায়, দ্বীনের দাওয়াত দিতে চায়, নদী বাধা হয়ে গেছে, নদীর মালিক তুমি, আমরার মালিকও তুমি, ধর্মের মালিকও তুমি, তুমি আমাদেরকে পার করে দাও। মহান আল্লাহ ঈসা আলাইহিস সালামের দোয়া কবুল করে নদী পার করাইয়া দিছেন। নদীর ওই পারে মুহূর্তে চলে গেছে। ঈসা আলাইহিস সালাম এরকম এবার চোখ খুল, আমার হাত ছাড়। ছাড়ছে, কয়, "দেখছত নি কত বড় নদী পার হয়ে আইছি? খরা, খরাস্রোত নদী, পার হওয়ার কোনো ব্যবস্থা নাই।" কয়, "জি দেখছি তো।" কয়, "তাইলে এই নদী যে আল্লাহ আমাদেরকে পার করে দিছে, এত বড় ক্ষমতা যে খুদার, ওই খুদার কসম দিয়া বলি, তুই বল রুটি কি হইছে?" এ কয়, "হুজুর, রুটির খবর আমি জানি না।" ঈসা আলাইহিস সালাম দেখে এত বড় দুনিয়া লুভী রে, এত বড় লুভীর অবস্থা এমন। ঈসা আলাইহিস সালাম এরপরে আর একটু আগায়া গেলেন। ঈসা নবী তাকায়া দেখে বড় একটা পাহাড়, ওই পাহাড়টাও অতিক্রম করা সম্ভব না, খালি পায়ে চলা যায় না, একবারে হেলিকপ্টার বিমান ছাড়া হইতো না। ঈসা আলাইহিস সালাম মহান আল্লাহকে বলে, "আল্লাহ, তোমার দ্বীনের দাওয়াত নিয়ে বের হয়েছি, এই নদীটা পার হয়ে আসলাম, পাহাড়টা পাড়ি দিয়া ওই পাশে যেতে হবে, তোমার মখলুকাতের কাছে দ্বীনের দাওয়াত, তোমার একত্ববাদের দাওয়াত পৌঁছাইতে হবে, আমাদেরকে তোমার কুদরতের দ্বারা পাহাড়ের ওই পাশে পৌঁছায়া দাও।" আকায়েদের কিতাবে লেখা হয়, কুল্লু নাবিয়্যিন মুস্তাজাব, প্রত্যেক নবী আল্লাহর দরবারে মুস্তাজাবুদ দাওয়াত, দোয়া করলেই কবুল হয়। হযরত ঈসা আলাইহিস সালামের দোয়া কবুল হয়ে গেছে। ঈসা নবীকে পাহাড়ের ওই পাশে আল্লাহ তাআলা খাদেম সহকারে পার করে দিছেন।
এখান থেকে ঘটনার ফায়দা লেখছে যে আল্লাহওয়ালাদের সাথে থাকলে দুনিয়াদার মানুষও কি পায়? আল্লাহওয়ালাদের কেরামতির বরকত পায়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহওয়ালাদের সাথে থাকবেন, আলেম উলামাদের সাথে থাকবেন, নেককারদের সঙ্গী হবেন। নেককারদের সঙ্গী হতে পারা বড় ভাগ্যের কাজ। এখন ঈসা আলাইহিস সালাম এরে জিগা, কিরে, এই যে পাহাড় ফাড়ি দিয়া আইলাম, এত উঁচা পাহাড়, 10-15 কিলোমিটার, এই যে খুদার কুদরতে পার হইলাম, এই খুদার কসম দিয়া কই, তুই কসেন রুটি কিতা হইছে? ইয়ে কয়, হুজুর, রুটির খবর আমি কইতাম পারি না। কি হলো? রুটির খবর তুমি বলতে পারো না। ঈসা নবী চিন্তা করে দেখে সে যেভাবে মিথ্যা কথা বলতে শুরু করেছে, বারংবার যদি এইভাবে মিথ্যা বলে, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে গজব চলে আসবে, কারণ মিথ্যা কথাটা পয়গাম্বরের সাথে বলতেছে। আমার সাথে মিথ্যা কইলে এক ধরনের, আর বড় বড় উলামায়ে কেরামের সাথে বললে আরেক ধরনের। জোরে কন ঠিক কিনা? হযরত ঈসা আলাইহিস সালাম এখন খাদেমরে কয়, খাদেম, তুই আমার সাথে আর থাকার দরকার নাই, এবার দেশে যা, কারণ মৃত্যুকে সঙ্গী বানায় লাভ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ও ইমানদারেরা, আল্লাহকে ভয় করো, আমি আল্লাহর ভয় তোমাদের দিলে ঢুকাও, আর সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। ঈসা আলাইহিস সালাম খাদেম সাথে রাখলে মিথ্যা কথা কইলে ঈসা আলাইহিস সালামের দোষ হইব। কেরে, এইখানে এনে গিয়া মানুষের জিনিসও হাত দিব, চুরি ডাকাতিও করতে পারে, কইব নবীর খাদেম চুরি করে। কারণ উস্তাদ যেমন ছাত্র এমন, ফেসাল আইব কি আইতো না? এই জন্য ঈসা আলাইহিস সালাম চিন্তা করলো, সে যেহেতু পয়গাম্বরের সাথে 3 দিন সফর করেও তার পরিবর্তন ঘটলো না, কাজে তার পরিবর্তন আর হবে না, এটারে দূরে দেই। ঈসা আলাইহিস সালাম কয়, তুমি যাওগা। এক হুজুর, আচ্ছা আমি যামুগা, তবে আপনার কাছে যে আইছি আমি কিচ্ছু পাইতাম না নি? ও কিতা পাইতে? ও কোনো কিছু যদি পাইতাম। ও কিতা পাইতে ক? ঈসা আলাইহিস সালামের কথা হলো, নেককারদের সোহবত নিয়ে আল্লাহওয়ালা হয়ে যা, জিকিরের সবক নিয়ে আল্লাহওয়ালা হয়ে যা। ফজরের পর জিকির কর, মাগরিবের পর জিকির কর, চলতে ফিরতে জিকির কর, হাঁটতে ঘুমাইতে জিকির কর, জিকিরের দ্বারা আল্লাহওয়ালা হয়ে যা। সে জিকিরের দিকে নজর নাই, সে বলে, ওগো ঈসা নবী, দয়া করে আমাকে কিছু স্বর্ণ দিয়া দেন। ঈসা আলাইহিস সালাম কয়, স্বর্ণ চাইতাছ? তোর তো আগেই বুঝছি তুই দুনিয়া লোভী, তুই দুনিয়াদার। যা, তিনটা মাটির চাক্কা লইয়া। হে গিয়া করছে কিতা, দুহার গুবের বড় বড় সইন আছে না, তিনটা বড় দীক্ষা উঠাইছে, উঠাইয়া লই আইছে, এনে ঈসা আলাইহিস সালামের সামনে থইছে। হাদিসের ঘটনা।
ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করে, "আল্লাহ, আমার খাদিম দুনিয়া চায়, এই তিনটা মাটির চাকাকে স্বর্ণ বানায়া দাও।" ঈসা নবী দোয়া করলেন, স্বর্ণ বানায়া দাও। সাথে সাথে তিনটা মাটির চাকা স্বর্ণ হয়ে গেছে। ঈসা আলাইহিস সালামেরে কয়, "কিরে, কোনটা নিবে?" হে বড়টা দেখা কয়, "ইটা।" ঈসা আলাইহিস সালাম কয়, "ইটা তুই নে, ইটা তোর, তো আরেকটা আমারে দে।" আরেকটা চাক্কা মাটির নিচে থইয়া কোনো এতিম মিসকিন গরিব যদি কোনো সময় খুঁজা পায়, ইয়ারা এটা জাকাত হিসাবে ভোগ করবো নে, খাইব নে আল্লাহর বন্দাবান্দিরা। বুঝেননি আমার কথা? ঈসা নবী কিছু রেখে যেতে চায়, পরবর্তী কোনো মানুষ যদি পায় ভোগ করবে, আল্লাহর মাখলুকের খেদমত উদ্দেশ্য। আদমিরা আদমিয়ত লাজেম আস্ত, আদমিরা আদমিয়ত লাজেম আস্ত। উদ রা আগর বু নাবাশদ হাইজম আস্ত, উদ রা আগর বু নাবাশদ হাইজম আস্ত। আগরের গাছের কাঠে যদি ঘ্রাণ না থাকে, এটা কাঠের টুকরা। আর মানুষের কাছে মনুষ্যত্ব না থাকলে এটা মানুষ হতে পারে না। এই জন্য যা পাইলেন সম্পদ সবই নিজের লাগি, ছেলে মেয়ের লাগি থইয়া গেলেন, কিছু গরিব মিসকিনকেও দিতে হয়। সম্পদ বন্টনের ক্ষেত্রে গরিব মিসকিনকে দেওয়া, আল্লাহর ঘরে দেওয়া, মাদ্রাসা মসজিদে দেওয়ার কথা আছে। আপনারা মিরাসের আয়াত কোনো সময় সুযোগ হইলে ওয়াজ কইরা শোনাইমুনে। যে অবস্থা দেয়া যায়, ওয়াজ করন যেত না। সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, এটা মাটির নিচে থই আয়াত হইছে। ঈসা আলাইহিস সালাম কয়, এবার তোরটা নিয়া চইলা যায়। ক, হুজুর, একটা কথা আছিন। ক, কি কথা? আপনে তো দোয়া করলে ওই মাটি স্বর্ণ, আপনে দোয়া কইরা বানাইতে পারবেন প্রয়োজন হইলে, আপনারটা আমার। কিছু মানুষ এমন আছে, ক, হুজুরে আজকে খাওয়াইব, তে 100 টিয়া খাওয়াইলে কয়, ইতা কিতা অইছে, অইছে না, আরো কিছু আছে, পার্টনার যাতে যাতে হুজুর আরে খাওয়াইতো, মানে হুজুর পরে ভিক্ষা করবো না খাওয়াইয়া। ইডির আমি খাওয়াই না, আমি কই, যা, কোনো খাওয়ার নাই, যা। কারণ এখলাসের ভিতরে যা দেওয়া হবে, তার ভিতরে বরকত হবে, সওয়াব হবে। এখলাস নাই, যাতা দিয়া দইরা নিয়া সওয়াবের অধিকারী নাই, কোনো লাভ নাই। এখন ঈসা আলাইহিস সালাম কয়, আমারটা তুই নিতে, তে যা। ঈসা আলাইহিস সালাম বুঝাইয়া দিছে, পয়গাম্বররা দুনিয়া লোভী হয় না, তুই আমারটাও নিয়া যা, আমার দুনিয়া লাগবো না। ঈসা আলাইহিস সালাম এরে দিয়া দিছে, এর কটা হইছে? মাতে না, কটা হইছে? ইয়া করছে কিতা? ঈসা আলাইহিস সালাম যখন গেছে গা, হে সুখিয়া দে, ঈসা আলাইহিস সালাম আসেনি। নাই যখন, হে ওই যে থামাইছিন একটা, ইটাও লইছে, লইয়া লুঙ্গি দিয়ে গাঁঠি বানছে।
বাইন্দা তিনটা লইয়া রওনা করছে, এলাকায় যাবে, রাস্তার মধ্যে ডাকাত দল, তিনটা ডাকাত একসাথে হইয়া ধরছে। এই তোর মাথাত কিতা? কুস্তা না মাটি চাক্কা? ও খুল, খুল। ধইরা এরে কয়, বাইর কর। বাইর কইরা দেয়, আল্লাহ, যে বড় বড় স্বর্ণের চাক্কা, এমন কোনো রাজ রানীর সাথে সম্পর্ক বালা, এরা মাল নিবার লাগি দিছে, আনলে কোনো মানুষের কাছে এত স্বর্ণ থাকার কথা না। স্বর্ণ লোহার তে ভারী, জানেননি? জানেননি? স্বর্ণ লোহার থেকে কি ভারী? এখন তিন ডাকাইতে কয়, কিরে কইতে আনছ? কইতা আমার ঈসা আলাইহিস সালাম দিছে। কয়, আর কোন কথা নাই। পয়গাম্বরের কাছে স্বর্ণ তাহে, পয়গাম্বরের কাছে আল্লাহর জিকির তাহে, তসবি তাহে, জোরে কন ঠিক কিনা? আর জোরে কন। বুঝছি তুই কোনো রাজার গুপ্তচর হইবে, মাল সরাইতাছ, কাজে তোরে যদি ছাইরা হই দে, তে আমরার কাম শেষ। তিনজনে মিল্লা হেরে জবো করছে। হেরে কি করছে? হত্যা করে দিছে। লাশটা পড়ে রইছে, তিন ডাকাত তিনটা স্বর্ণের চাকা নিয়ে রওনা করছে। টাউনের কাছাকাছি চলে গেছে, মাঝখানে হাওর, ওই হাওরের মাঝখানে গিয়া একটা আড়ালে দাঁড়াইছে, দাঁড়ায় কয়, এই স্বর্ণ নিয়ে যদি টাউনে যাই, পুলিশ চেক করে অসুবিধা, যাইস না, আছে না সরকারি লোকরা খুঁজবো, দরবারের কাম নাই। একটারে কয়, তুই গিয়া খাবার লইয়া, খাবার টাবার খাইয়া হইরা তাহি, সন্ধ্যা হইলে রাইত হইলে অন্ধকারে লইয়া যামু কানে। হেরে ফাটাইছে, খাবার লইয়া টেহা দিয়া দিছে। আর এনে দুইটা বইয়া বুদ্ধি করে কয়, হে কালি আইব, হেরে দুইটা আগে জবো করুম। করলে একটা একটা দরকার নাই, মাঝখান দা ভাঙ্গিয়া দুইজনে দেড়টা করে নিতারুম। দুইজনে কিতা কয়টা নিব? দেড়টা করে নিব। আর হে চিন্তা করে, বাজার যাইছি, বালা কথা, হোটেলে বইয়া আমার খাওনটা আমি খাইয়া যাইগা, আর এরার রুটি আর নাস্তা যে নিমু, এগুলোর মধ্যে বিষ কিন্না মিয়াইছে। মিয়া উদ্দেশ্য হইল, এরারে নিয়ে বিষযুক্ত খাওনটা দিমু, এরা খায়া দুইটা যখন চিত তুইব, তিনোটা চাক্কা লইয়া আমি বাড়িত। লোভ আছে না নাই? দুনিয়ার তিনোটার ভিতরে আছে না নাই? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই স্বর্ণ নিয়া এইভাবে আসলো। তিন ডাকাতের ঘটনা এমন হলো, এই প্রথম ডাকাতে যে খাবার আনতে গেছে, এ বিষ মিয়াই আইনা দিছে, এরা খাইব, কিন্তু খাওয়ার আগে এরা কয়, আগে এরে সাইরা লই এরপরে খামুনে। এরে ফাইয়া ওই দইরা ওই খাবার রাখ লইয়া ওই কাম সেরা লাইছে, ইটা মরছে। এখন এরা দুইজনে যে বিষ খাইলো খাবারের ভিতরে, এ দুইজনে হইরা মুখে দেখেন নাই।
তিনটা লাশ পড়ে পচে কঙ্কাল হয়ে গেছে, শুধু হাড়গুলো পড়ে আছে, আর আগেরটা তো ওইখানে। ওই হযরতে ঈসা আলাইহিস সালাম বহুদিন পরে এই রাস্তা দিয়া যায়, তাকায় দেখে একটা কঙ্কাল পড়ে আছে। সামনে আবার আগালো ওই রাস্তা দিয়া, গিয়া দেখে তিনটা কঙ্কাল এখানেও পড়ে আছে। মোট কঙ্কাল হলো চারটা, আর স্বর্ণের তিনটা চাকা দেখা যায়। ঈসা নবী চিন্তা করে দেখে, এই তিনটা স্বর্ণের চাকা তো আমি যে আল্লাহর কাছ থেকে দোয়া করে স্বর্ণ বানিয়েছিলাম ওইগুলো। ঈসা নবীর বুঝে আয় না, ইটা কিতা, ঘটনা কিতা? ঈসা আলাইহিস সালাম মহান আল্লাহকে ডাকে, আল্লাহ, আসলে ঘটনা কি আমি তো বুঝতে পারি না, আমি তো জানি না, তুমি তো আলিমুল গায়ব। ইন্নাকা তা'লামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। মানুষের চোখ দ্বারা কি অন্যায় করে, ইশারা দিয়া কি অন্যায় করে, অন্তরে কি অন্যায়ের জল্পনা কল্পনা করে, সব কিছুর খবর তোমার কাছে আছে। আল্লাহ, চারটা লাশ দেখা যায়, তিনটা স্বর্ণের চাকা দেখা যায়, এই চাকাগুলো তো আমার চাকাগুলো, এখানে ঘটনা কি দয়া করে আমাকে জানাও। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও ঈসা, দুনিয়া এমন একটা জিনিস, দুনিয়ার লোভ এমন একটা জিনিস, দুনিয়া দুনিয়াতে থেকে যায়, দুনিয়ার মানুষগুলোর মাঝে দুনিয়ার লোভের কারণে সম্পর্ক ছিন্ন হয়ে যায়, মানুষ একজন আরেকজনকে মেরে ফেলে, হত্যা করে ফেলে, লোভে পড়িয়া দুনিয়া দুনিয়ার জায়গাতে রাইখা নিজেরা ধ্বংস হয়ে যায়।